ও খালাম্মা, খালাম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি।
এত সুন্দর করে সেজে গুজে এইভাবে বসে আছেন, হ্যাঁ? এত সুন্দর করে সাজছেন কেন?
আইফোন বলি, আইফোন বলি।
কি বলবেন বলেন।
বিয়ের পরে না মেয়ে আজকে সেজে গুজে থাকতে হয়।
তাই নাকি? কেন?
নাহলে বর অন্য মেয়েদের দিকে তাকায়।
তাই নাকি? সেটা তো জানতাম না। হ্যাঁ,
বিয়ের তুই জানোস না বিয়ের পরে কোনো মূল্য থাকে না।
তাই বিয়ের পরে মূল্য থাকে। খালু আপনি কোনো মূল্য দেয় না? আহা, তাই জন্য এরকম সেজে গুজে বসে থাকে। এত সুন্দর চেহারা আমার খালাম্মার, তাও খালু অন্যদিকে তাকায়া থাকে।
এই জন্য সারাদিন সাজুগুজু করে বসে থাকি। তাই খালু আরেকটা বিয়ে করতে চায়, আরেকটা বিয়ে করতে চায়, আরেকটা বিয়ে।
ওরে মা, কি কথা বলে রে! আমার এত সুন্দর খালাম্মাকে রেখে খালু আর একটা বিয়ে করতে চায়। খালুর কি চোখ আছে না চোখ গেছে?
এই যে আজে বাজে কোনো মেয়ে মানুষ আছে তাদের দিকে তাকায়, রাস্তা দিয়ে হাইতে যাইতে এদিক সেদিক করে, কি কি জামা কাপড় পরে বেড়াইতে গঞ্জি, সেগুলা দেখলে তোর খালো জানি কেমন হয়ে যায়।
তাই? হ্যাঁ, ও খালাম্মা, ওগুলো দেখলে খালু এদিক সেদিক হয়ে যায়, সেই জন্য আপনি এত সুন্দর করে সেজে গুজে বসে আছেন।
তাই তার খালুর মন পাই না।
তাই? ওরে মা, খালাম্মা আমার এত সুন্দর করে বসে আছে, তাও খালু ভালোবাসে না। খালু ভালোবাসে না আপনাকে? হ্যাঁ খালাম্মা, ও খালাম্মা, মন খারাপ কে?
না, খালি একটু ভালোবাসে না।
তাই একটু ভালোবাসে না? আহারে আহারে, আমার এত সুন্দর খালাম্মাকে, আয় রে সুন্দর হাসি রে খালাম্মার, এই হাসির দামই তো 5000 টাকা, তাই রেখে খালু যায় অন্যদিকে। আমার খালা এত সুন্দর করে সাজুগুজু করে থাকে।
সারাদিন কাজ করে সারার সময় পাই না।
তাই খালু কই গেছে? হ্যাঁ খালাম্মা,
ওই যে গেছে, সেজন্য সেজে গুজে বসে আছে, আসলে যেন আমাকে দেখতে হয়।
ওরে মা, তে খালু খালু বলে যায় নাই কই গেছে?
হ্যাঁ না, খালু কখনো বলে যায় না।
কখনো বলে যায় না?
জানোস না, না খেয়ে সাজুগুজু করে বসে আছি, আসলে দুইজন একসাথে খাবো।
এক বুড়ি এখনো আসে না।
আহারে, এত সুন্দর একখান খালাম্মা, তাও খালু এখনো আসে না খাওয়ার জন্যে। খালু আসলেই ভালো না, তাই না খালাম্মা?
হ্যাঁ।
আরে খালার মনে কত দুঃখ, এত সুন্দর করে সাইজে আছে খালাম্মা আমার, আর এখনো খালাম্মা আসলো না। আল্লাহ, এটা কথা হইলো। তো আপনি এখনই খায় নেন গা, যান। খালু মনে হয় কখন আসবে, ক্ষুধা লাগে নাই?
চলে গেছে।
তো খেয়ে নেন।
না, তোর খালু আসুক, খালুকে ছাড়া কি খাওয়া যায়?
খালু তো ভালোই বাসে না, তাও খালুর জন্য অপেক্ষা করা লাগে।
তোর খালু না ভালোবাসলে আমি তো ঠিকই ভালোবাসি, সেই জন্য না খেয়ে অপেক্ষা করি।
আহারে, কখন থেকে খালাম্মা আমার না খেয়ে অপেক্ষা করতেছে খালুর জন্য, খালু এখনো আসলো না। আসলেই খালু একটা পচা মানুষ, তাই না খালাম্মা?
হ্যাঁ।
হ্যাঁ, আসলেই পচা মানুষ। আমার এত সুন্দর খালাম্মাকে রেখে আবার আরেকটা বিয়ে করতে চায়। বিয়ে করলে তখন আপনি কি করবেন?
ওরা আনন্দ বিয়ে আমি ওকে মজা দেখাবো।
তাই? ওই
এই সংসারে লাথি মেরে চলে যাবো। তার জন্য কম খাটাখাটি, ওরা এত কষ্টের সংসার।
যদি হঠাৎ করে খালু বিয়ে করে নিয়ে আসে তখন কি করবেন?
সেই জন্য সারাক্ষণ সেজে গুজে বসে থাকি, যাতে অন্য বিয়ের দিকে না না তাকায়।
ও, সেই জন্য সেজে গুজে বসে থাকেন।
তুই এখনো বড় হোস না, তুই এখনো বড় হোস না।
ও মা, আমার খালাম্মা কত বোঝা বোঝে, কি সুন্দর করে সেজে গুজে বসে আছে। আচ্ছা, বসে থাকেন খালাম্মা, আমি চলে গেলাম। হ্যাঁ।
হ্যাঁ।